হ্যালো এভরিওয়ান, আগের দিনে ফ্রাইড রাইস চিলি চিকেন একটু বেঁচে গেছিলো, তো সেটাই পরের দিন ব্রেকফাস্টে করে নিয়েছি। আমার খুব ভালো লাগে মানে বাসি ফ্রাইড রাইস চিলি চিকেন খেতে। তো তারপরে সোয়াবিনের ঝোল করেছিলাম আর করেছিলাম চিকেন। আর তারপরে ওর পাপা আজকে তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছিলো, তো দেখলাম আজকে গ্রসারি আইটেম ডেলিভারি দিতেও এসেছে, তো ওর সেটাই নিচ্ছিল। আর আমি খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা একটুখানি কুরকুরে খেতে ইচ্ছা করছিলো, তো সেটাই বসে বসে খাচ্ছিলাম। তারপরে গেছিলাম বিকেলবেলায় ছাদে, তো ছাদে দেখলাম ড্রাগন ফ্রুটসটা এরকম বড় হয়েছে। তারপরে নিচে এসে দেখলাম পিকু চলে এসেছে, ও গেছিলো ডান্সের ক্লাসে। তো ওকে আগে ঘরে ঢোকালাম, ঢুকিয়ে ওকে চেঞ্জ টেঞ্জ করিয়ে খাইয়ে দাইয়ে আমি একটু বসে বসে টিভি দেখছিলাম। তারপরেই আমার একটা চলে এসেছিলো পার্সেল ফ্লিপকার্ট থেকে। এটা আজকে একটু অফার চলছিল, ট্রেসিমির হিট প্রোটেকশন সিরাম। তো আমি এটা ইউজ করে তোমাদেরকে অবশ্যই রিভিউটা দেবো কেমন। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।